হ্যালো বন্ধুরা, চলে গিয়েছিলাম দীঘার সেই বিজ্ঞান কেন্দ্র। দীঘার বিজ্ঞান কেন্দ্র দেখতে গেলাম। আমরা অনেকদিনই প্ল্যান করে দীঘা আসবো আসবো করে বাইক নিয়ে এসেছিলাম এই দীঘাতে। তাই একদিনের ট্যুরে আমি দীঘাতে বাইক নিয়ে চলে এলাম এবং দীঘার বিভিন্ন প্লেস তোমাদেরকে দেখাবো। আপাতত এখন আমি দীঘার বিজ্ঞান কেন্দ্রটা তোমাদেরকে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। দীঘার বিজ্ঞান কেন্দ্রের সামনের যে মূল প্রবেশদ্বার, সেই প্রবেশদ্বারের মধ্যে ঢুকছি আমরা এবং এর ভেতরের কিছু অনেক কিছু অ্যাক্টিভিটি আছে, সেটা তোমাদের সামনে তুলে ধরবো, সেটা তোমরা দেখো। আমি এখন ঢুকছি বিজ্ঞান কেন্দ্রের ভেতরে। এই বিজ্ঞান কেন্দ্রে ঢোকার জন্য আমাদের ইন্ডিয়ান সিটিজেনদের জন্য চল্লিশ টাকা পার হেড লাগবে। সকাল দশটা থেকে এই বিজ্ঞান কেন্দ্র খোলে, তোমরা আসতেই পারো এই বিজ্ঞান কেন্দ্রে দেখার জন্য। দেখতে পাচ্ছ এখানে একটা মিউজিক সিস্টেম, হারমোনিয়াম টাইপ, এটা টিপলে বাজে। আমি একটু এটা বাজালাম। এবং এরপর আরেকটা অ্যাক্টিভিটি, এটাও একটা মিউজিকের মতো সিস্টেম। তোদেরকে আওয়াজগুলো আমি শোনাতে পারছি না, যেহেতু আমি ওর মধ্যে ঢুকেছিলাম তো, তাই সাউন্ডটা আমাকে এক্সট্রা অ্যাড করতে হচ্ছে, তাই আমি তোমাদেরকে সাউন্ডটা দেখা বোঝাতে পারলাম না। এটা হচ্ছে ক্ল্যাপিং ট্রি, মানে এটা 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 যদি আমরা হাততালি দেই এটা আলো জ্বলে উঠবে। দেখো আমি হাততালি দিচ্ছি, দেখতেই পাবে আলো জ্বলে উঠবে। দেখো এই দেখো জ্বলছে আলো, দেখো জ্বলে গেল আলো। আমি আমার বন্ধু এবং আমার এক ছাত্রকে নিয়ে গিয়েছিলাম এই জায়গায়, দীঘার বিজ্ঞান কেন্দ্র। এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো আমরা বিভিন্ন অ্যাক্টিভিটি করেছিলাম এই বিজ্ঞান কেন্দ্রের ভেতরে। এটাও একটা অ্যাক্টিভিটি, ভিডিও গ্লোব, এটা একটা অ্যাক্টিভিটি, ট্রেন লাইন দেওয়া আছে। তুমি জানলা এটাতে দেখলে তুমি দেখতে পাবে এই ট্রেনের কোনো সীমানা নাই, মানে ট্রেনটা কোনো অবিরাম যেন চলে যাচ্ছে, দেখতে পাবে। নানান ধরনের অ্যাক্টিভিটি আছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এটা আনইজি টানেল, মানে যে টানেলের কোনো সীমা নেই, মানে তুমি সবসময় টানেলই দেখতে পাবে। এবং এখানে ছবি তুলতেও কোনো বাধা নেই, তাই তোমরা ছবিও তুলতে পারবে এখানে এসে। এরপর যাচ্ছে আরেকটা অ্যাক্টিভিটি, দেখো এটা সবসময় এইটা সবসময় ঘুরে যাচ্ছে, ইলিউসিভ মাস্ক। এই মাস্কটা সবসময় এখানে ঘুরে যাচ্ছে।
দেখো এরপর আমরা যাচ্ছি আবার একটা অ্যাক্টিভিটির কাছে। এই অ্যাক্টিভিটিতে আমরা পাবো কাঁচের মধ্যে অনেকগুলো ছবি দেখতে পাবো। যাচ্ছি সেই জায়গায়, দেখো এখানে আমার অনেকগুলো ছবি হয়ে যাবে। দেখো দেখো ঢুকছি, দেখো আমার তো কতগুলো দেখো ছবি হয়ে যাচ্ছে, যেন কত ছবি দেখো। এরপর যাচ্ছে আরেকটা কাঁচের জায়গা, এখানেও দেখো অনেক ছিদ্র হয়ে যাবে, দেখতে পাচ্ছ। দেখো অনেকগুলো আমার হয়ে যাবে, যেন অনেকগুলোই ছবি তোলা হচ্ছে এর ভেতরে। এরপর দেখো আরেকটা কাঁচ কাঁচের আইটেমে গেলাম, দেখো কতগুলো দেখো আমার ছবি দেখো। কিন্তু এই দেখো এবার আমি ঢুকছি, দেখো কতগুলো আমার মুখ হয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ কতগুলো মুখ হয়ে যাচ্ছে আমার, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম। দেখতে পাচ্ছ আমি ছবি তুলছি সেই মুহূর্তে কতগুলো আমার মুখ, আমার বন্ধুও তুলছিল, সে দেখতে পাচ্ছ চলে গেল, কিন্তু আমি তখনও পর্যন্ত ছাত্র এলো, সেও তুলছে। নানান ধরনের অ্যাক্টিভিটি আছে এই বিজ্ঞান কেন্দ্রের মধ্যে, অবশ্যই ভালো জায়গা, একবার তোমরা ঘুরে আসতে পারো। দেখো এখানে এই একটা জিনিস, যেখানে এই মুখটা ওখানে ঢোকালে আমার পুরো শরীর দেখা যাবে না, কিন্তু মুখটা দেখা যাবে, হ্যাঁ আমার সমস্ত শরীর যেন উজ্জ্বল থাকবে, সেটাও তোমাদের সামনে তুলে ধরছি। দেখো দেখাচ্ছি, সময়ভাবে তুলতে পারলাম না, ক্ষমা করবে। হ্যাঁ দেখো আমরা চলে যাচ্ছি আবার অন্য জায়গায়।
এই দেখো সেই রাক্ষসী, দেখতে পাচ্ছ সবাই ছবি তুলছি রাক্ষসী, দেখতে পাচ্ছ এই ভুলভুলাইয়ার মধ্যে রয়েছে। ভয় পাবেই, এই রাক্ষসীটা ওখানে হাসছিল, সে হাসির মুহূর্তটাও কিন্তু খুব সুন্দর, এমনভাবে হাসছিল যেন ভয় পেতে তুমি বাধ্য, ঠিক আছে, পুরো সেই ভৌতিক হাসি এর মধ্যে রয়েছে। অসম্ভব সুন্দর লাগছিল এই দৃশ্যটি। এবং আস্তে আস্তে করে আমরা এই ভুলভুলাইয়ার মধ্যে দুবার ঘুরেছিলাম, দুবার ঘোরার পর বেরিয়ে আসলাম। দেখো এটা একটা টানেল, এই টানেলের মধ্যে প্রবেশ করলে দেখলে চোখ দিয়ে যে এর কোনো সীমানা নাই, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। এই টানেলটা এখানের মধ্যে রয়েছে, টানেলটা অনেক দূর পর্যন্ত দেখা যায়, তোমার চোখ ধাঁধা হয়ে যাবে। এর মধ্যেও আমরা দেখেছিলাম। এটাও একটা অ্যাক্টিভিটি রয়েছে ওইখানে। এবং তারপর একটা আইটেম দেখতে গেছি আমরা। এটা দেখো এখানে এই যে মুখগুলো দেওয়া আছে, ওই মুখটাই তুমি রাখলে তোমার তোমাকে নিজেকে ওই জায়গায় মনে হবে, তোকে মুখটা দিয়ে তোমার মুখের সঙ্গে সেট করা হয়, ওই জায়গায় তোমাকে পৌঁছে যায় মনে হবে তুমি যেন ওই পোশাকটা পরে রয়েছো, সেটা তোমার মনে হবে, সেই অনুভবটা তোমাকে লাগবে, সেটাও তোমাদের সামনে তুলে ধরলাম।
দেখো এটাও একটা অ্যাক্টিভিটি দেখতে পাচ্ছ, এটা যন্ত্র আছে, যদি ওটা টেপা হয় এটা ধোঁয়া বেরোবে, ধোঁয়াটা বেরিয়ে বাষ্পের মধ্যে উপর দিয়ে উঠবে, ঝড়ের মতো সৃষ্টি হবে। সেটা তোমাদের সামনে তুলে ধরছি। দেখো একটা ঝড়ের মতো সৃষ্টি হবে, সেই অংশটা তুলেছি। ওই দেখো ধোঁয়াটা বেরোচ্ছে, টর্নেডোর মতো এটা সৃষ্টি হবে, ধোঁয়াটা উপর দিকে উঠবে, সেটা তোমাদের সামনে তুলে ধরলাম। দেখো এই দৃশ্যটা অপূর্ব সুন্দর লাগলো। এরপর দেখো এটা একটা অ্যাক্টিভিটি, দেখো বিদ্যুৎটা কীরকম করে উঠছে দেখালাম। ওটা টিপে ধরলে বিদ্যুতের আলোটা ওখান দিয়ে স্পর্শ করবে, ওই আলোর উপর দিয়ে দেখো ওই দেখো যাচ্ছে, তারে তারে একটা সংযোগ সৃষ্টি হচ্ছে এবং একটা বিদ্যুৎ উৎপাদন হচ্ছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। এছাড়া এটা একটা বেলুন অ্যাক্টিভিটি, ফ্লোটিং বল, ওই বলটাকে ধোঁয়ার মাধ্যমে উড়িয়ে ওইখানটার মধ্যে ঢোকাতে হবে, সেটা আমি করছি না, তোমাদেরকে দেখাচ্ছি। এরপর দেখো আমি ওই বেলুনটা পুরো রেখে দেখো আমি কিভাবে ঢোকালাম বেলুনটাকে ধোঁয়ার মধ্যে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। ওই ধোঁয়া দিয়ে ওটা আমি করেছিলাম এবং আমার বন্ধু দেখছে কীভাবে ঢোকানো হচ্ছে, ও এরপর বার চেষ্টা করবে, চেষ্টা করেও ছিল, সাফল্য পেয়েছে না আমি দেখতে পাইনি, আমি চলে এসেছিলাম ওখান থেকে, কিন্তু আমি তোদের সামনে বেলুনটা কীভাবে ঢোকালাম সেটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখে নাও। এরপর দেখো আরও কিছু অ্যাক্টিভিটি আমি তোমাদের দেখাবো, সেটা দেখতে থাকো। এরপর আরও কিছু অ্যাক্টিভিটি এর মধ্যে রয়েছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখে নাও। দেখো এরপরে এক টাইপের অ্যাক্টিভিটি দেখালাম, এই অ্যাক্টিভিটিটা দেখে নাও কীভাবে ঘুরছে বলগুলো, দেখো কীভাবে যাচ্ছে বলগুলো দেখতে পাচ্ছ। খুবই অপূর্ব কিছু কিছু দৃশ্য রয়েছে এর মধ্যে, তোমরা অবশ্যই দেখে নাও কীভাবে বলগুলো নড়ছে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি। কীভাবে ঘুরছে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে তুলে ধরলাম। এটা একটা অ্যাক্টিভিটি দেখাচ্ছি, দেখে নাও। এটা একটা মাছের মতো অংশ, মাছের ভিতর দিয়ে কিছু দেখা যায়, মাছের ভিতর দিয়ে কিছু দেখতে পাবো। দেখো বন্ধুরা আমি জলটা কীভাবে ঘুরি পাক করে ওটা তুলে নিয়ে আসছি, সেটা দেখো তুলে ধরলাম। এরপর বন্ধুরা দেখো ওখানে একটা দেখো টুংটাং আওয়াজ আছে, ওটা একটু বাজালাম। এই পার্কে মানে এই বিজ্ঞানকে থেকে বেরিয়ে এসে এসেছি এবং এটাই এইগুলো সব পার্কের মধ্যেই রয়েছে। দেখো টুংটাং বাঁশিটা বাজাচ্ছি, সেটা দেখো তোমাদের সামনে তুলে ধরবো। এখন আমার ছাত্র বাজাচ্ছে, দেখো ছাত্র বাজাচ্ছে।
এরপর আমি বাজাবো, দেখো সেটা সেটা তুলে ধরছি। দেখো দেখতে পাচ্ছ একটা টুং টাং একটা শব্দ হয়েছিল, টুং টাং শব্দ, সেটা তোমাদেরকে দেখালাম। এবং আমি এরপর পুরো পার্কটা তোমাদের সামনে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং আমি কী কী অ্যাক্টিভিটি করেছিলাম এই পার্কের ভিতরে সেগুলো তোমরা দেখতে থাকো। আমার বন্ধু এটা করেছিল। তোমাদেরকে বন্ধুরা পুরো পার্কটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি এবং কী কী অ্যাক্টিভিটি রয়েছে, নানান ধরনের অ্যাক্টিভিটি রয়েছে এই পার্কের মধ্যে, সেইগুলো আর তোমাদের সামনে বলছি না, তোমরা দেখে নাও। এবং আমরা কী কী করেছিলাম সেগুলোও তোমরা উপভোগ করে নাও। সেটা প্রায় শরীরচর্চার উপরেই এই অ্যাক্টিভিটিগুলো রয়েছে, অবশ্যই শরীর কিছুটা ব্যায়াম এখানে হয়ে যাবে, সেটা তোমাদের সামনে তুলে ধরছি, তোমরা দেখে নাও। অবশ্যই ভালো জায়গা, একবার তোমরা ভিজিট করে যেতে পারো এই দীঘার বিজ্ঞান কেন্দ্র। নানান ধরনের অ্যাক্টিভিটি রয়েছে। তো ব্লগটা শেষ করব এখানেই। যদি এই ছোট্ট ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে প্লিজ তোমরা এই ছোট্ট ইউটিউবার ভেবে প্লিজ তোমরা সাবস্ক্রাইবার করে দেবে এবং কমেন্ট করবে এবং শেয়ার করবে। অবশ্যই সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, শেয়ার করবে এবং প্লিজ তোমরা এটা আমি অম্পু দাস নামে যে আমার ফেসবুক প্রোফাইলটা আছে সেখানেও এটা শেয়ার করব, তোমরা প্লিজ এটা একবার দেখবে এবং ছোট্ট ইউটিউবারকে একটু সাপোর্ট করবে। তো বন্ধুরা এই সেই চা দোকান, এখানে আমাদের মাননীয় দিদি মুখ্যমন্ত্রী এখানে এসে চা তৈরি করেছিলেন। সেই দেখো রাধারানীর টি স্টল, এই মঞ্চের মানে বিজ্ঞান মঞ্চের কেন্দ্রেই সামনেই আছে দোকানটা, তোমরা দেখে নাও। এবং টাটা, বাই বাই।